গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনেক দম্পতির কিছুটা অনীহা থাকে। যদিও এক্ষেত্রে নারীদের অনীহা বেশি, তবে কিছু ক্ষেত্রে পুরুষরাও অনীহা প্রকাশ করেন। আর এই অনীহা করার পাঁচটি কারণ রয়েছে। চলুন জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনীহা করার কারণগুলো কি কি। গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনীহা করার এক নাম্বার কারণ হচ্ছে ভীতি কাজ করা। গর্ভের সন্তানের ক্ষতির আশংকা জনিত ভুল ভীতির কারণে অনেকেই গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনাগ্রহী থাকেন। দুই নাম্বার কারণ হচ্ছে নারীর শারীরিক পরিবর্তনের সাথে ব্যালেন্স করে কিভাবে এটি করা যায় এটি নিয়ে পর্যাপ্ত জ্ঞান থাকে না বলেও অনেক দম্পতি গর্ভাবস্থায় শারীরিক সম্পর্ক স্থগিত রাখেন। তিন নাম্বার কারণ হচ্ছে গর্ভবতীর শারীরিক অসুবিধা, ক্লান্তি ও দুর্বলতা একটি উল্লেখযোগ্য কারণ। চার নাম্বার কারণ হচ্ছে গর্ভবতীর হরমোনাল পরিবর্তনের ফলে যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়ায় গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনীহা হয়। পাঁচ নাম্বার কারণ হচ্ছে পারস্পরিক বোঝাপড়ার অভাবে গর্ভাবস্থায় শারীরিক সম্পর্কে অনীহা হয়।